Mainur,
জি,
তুমি কোথায়? তোমার তো মুখ দেখা যায় না।
আমি এই খাচ্ছি
কি খাচ্ছ?
আগুন ফল।
আঙ্গুর ফল?
হ্যাঁ,
আমাদের একটু দিবা?
তুমি কিনে খাও।
আমি কিনে খাবো?
হুম
হ্যাঁ, মাইনুর আমাকে আঙ্গুর ফল দেবে না। দিচ্ছ?
হুম।
ওয়াও, গালে। খুব খুব টেস্টি, খুব টেস্টি। মাইনুরের জন্য একটা লাইক করো এবং মাইনুরের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বলো বলো বন্ধুরা, আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
করো।
কি বন্ধুরা, আমাকে কি ভালো লাগে না? বলো
না,
বলো।
আমাকে দে, আমাকে বেলায়।
ভাইয়াকে দিবা না?
না, আমি খাবো।
চলো নিয়ে চলো, ভাইয়ের জন্য, ভাইয়াকে দিতে হয়, ওইটা করে না। যাও ভাইয়াকে দাও। চলো চলো চলো, নিচে নামো,
তুমি
না চলো ভাইয়ের জন্য নিয়ে চলো।
চল।
ভাইয়াকে বলো, ভাইয়া আমি তোমার জন্য এনেছি।
কবে তোমার আমি আনিছি।
যাই, মাইনুররা তো ফুচকা খাচ্ছে আমাকে না দিয়ে, আমাকে একটুও ডাকলো না, আমি ভেজে দিলাম। আমি এখন মাইনুরের ফুচকা যে কোনো উপায়ে নিয়ে পালাবো। কি করি কি করি, আইডিয়া। মাইনুর, মাইনুর, ওই দেখো একটা পাখি বসে আছে, দেখো ওই যে দেখো দেখো দেখো।
হ্যাঁ, কই?
যাই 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 যাই, মাইনুরের ফুচকা নিয়ে আমি চলে এসেছি। থাক এখানে থাক, দেখা যাক দেখি মাইনুর খোঁজে কিনা। এই কি হলো, কি হলো, তুমি কিভাবে ঠিক পেয়ে গেলে? যা, আজকেও খেতে পারলাম না আমি মাইনুরের সাথে। যা, মাইনুর আমাকে দিল না। বাবা আমাকে দিবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, শিগগির দাও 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 দাও। এই তো, ইয়া আমার সোনা বাবা, সোনা বাবা জি।
আমু মাম
আচ্ছা দিচ্ছি।
মাম।
মাম, মাইনুর কি একটা ফুচকা নেবে?
নেবে না,
মাইনুর কি দুইটা ফুচকা নেবে?
নেবে না,
মাইনুর কি তিনটে ফুচকা নেবে?
নেবে না,
মাইনুর কি চারটে ফুচকা নেবে?
নেবে না।
মাইনুর কি পাঁচটা ফুচকা নেবে?
কোথায় রাখি, কোথায় রাখি,
কোথায় রাখি, কোথায় রাখি? মাইনুর কি 5টা ফুচকা নেবে?
নেবে না,
মাইনুর কি 6টা ফুচকা নেবে?
নেবে না,
মাইনুর কি 7টা ফুচকা নেবে?
নেবে না,
মাইনুর কি 8টা ফুচকা নেবে?
নেবে না,
মাইনুর কি 9টা ফুচকা নেবে?
নেবে না,
মাইনুর কি 10টা ফুচকা নেবে?
নেবে না।
এই নেবে না তো আমার সবগুলো ফুচকা নিচ্ছ কেন? দাও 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 দাও, আমার একটা ফুচকা দাও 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 দাও, হবে না হবে না, দাও দাও দাও। ইয়া যা, আহত হয়ে গেল। যা, এই তো আমি নিয়ে দৌড় দেবো। দাও, সবগুলো তোমার, সবগুলো তোমার।
দাঁড়া দাঁড়া, তোমাকে দেবো না, তুমি বাড়ি চলে যাও।
আমি বাড়ি চলে যাবো। যাই, কি আর করার, বাড়ি যাই। লাইক করো।
করতে হবে না, বাড়ি যাও।
কি চাই, থাকবো না আর মাইনুরদের বাড়ি, চলেই যাব। বল।
মাইনুর চল আজকে বাজার থেকে ঘুরে আসি। আয়। Hello hello police station, hello hello ভূত ভূত, হ্যালো হ্যালো পুলিশ স্টেশন, ভূত ভূত, আমাকে ব্যস্ত বসান। Hello hello hello
Tamim, Tamim, তোমাদের কি হয়েছে? কি হয়েছে?
আমাদের ভূত ভূত, ভূত, ওই যে ওই যে, ও
কাঁদছো কেন? কি হয়েছে? কি হয়েছে? কোথায় ভূত? কোথায় কোথায়? দেখি কোথায় ভূত? কোথায় কোথায়
এই যে এই যে এই যে।
কোথায়? এই দাঁড়াও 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 দাঁড়াও, ভূত, এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, ভূত ওইভাবে নড়ে না কি? হাসছে কেন ভূত? এ আবার কেমন গেছো ভূত? দেখি দেখি, না এ তো মনে হচ্ছে কেউ তোমাদের ভয় দেখাচ্ছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভূতের আজকে মাথা খুলবো, দাঁড়াও। এটা তো আমেনা, তোমরা ভয় পেয়েছো কেন? শিগগিরই আমেনাকে ধরো ধরো ধরো। এই ভূত সাজার শখ তোর মিটেছে? এই তুই মানুষকে গ্রামে এইভাবে ভয় দেখাস, এইভাবে ভয় দেখাস? ছেড়ে দাও, ছেড়ে দাও, আজকের মতো ছেড়ে দাও। এই বল, কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়া। এই ভূত, তুই আর ভয় দেখাবি? কান ধর, আর ভয় দেখাবি বল?
না।
ঠিক আছে, আজকের মতো ছেড়ে দেওয়া হোক। দেখো কি কাণ্ড, ভূতের কি অবস্থা।
লাইক করো।
কাকিমা।
জি জি।
আমো আমো। দেখো ওখানে উঠছে।
তামিম ভাই হাওয়ায় উঠছে।
তামিম ভাইয়া হাওয়ায় উড়ছে কই? আমি তো দেখতে পাচ্ছি না।
আসো।
চলো, এই যে কার পা দেখ, এই যে তামিম সত্যি সত্যি দুলছে। কি হলো, কি হলো তামিম, কি হলো, কি হলো? ও এই তোরা আমাকে বোকা বানিয়েছিস, তামিম তো আসলে দোলনায় দুলছে। দাঁড়া তামিম রে আবার মজা দেখাবো, দাঁড়া, বোকা বানাইছিস, উলু বানাইছিস, দাঁড়া, কোথায় পালাবি, তোদের ডিসুম ডিসুম দেবো, দাঁড়া, কোথায় পালিয়েছে, কোথায়? এই যে থাক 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 থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, সরি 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 বলো, সরি বলো,
সরি।
সরি সরি সরি।
ঠিক আছে। বন্ধুদের লাইক করতে বলে যাও
বন্ধুরা লাইক করো, বন্ধুরা
লাইক করেন, কমেন্ট করেন,
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।